হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার আপুর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। তো আমি জানি না আপুর সাথে কত ঘটনা ঘটেছে, কিন্তু আজ বলতে যাচ্ছি, জানি জানি না, তাও আমি বলছি। তো আমি আপুর ঘটনা শুরু করি। আপু ছিল, আপু নানু বাড়ির সাথে গেছিল। নানু বাড়িতে সবার সাথে দেখা হয়েছে, এখন তো অনেক ভালো। তাই নানু বাড়ির সাথে যে এত ভালো বন্ধুরা আছে, তাই এত খেলাধুলো হয়, নানু বাড়িতে যেতে ইচ্ছা হয়। তো আমরা গেলাম, রাত বাজে 12টা বাজেই আমরা নানু বাড়িতে পৌঁছে গেলাম, কিন্তু আর রাত করিনি বেশি, চলে গেলাম। আমরা গিয়ে শুয়ে পড়লাম। রাত্রে আমরা ঘুমিয়ে পড়েছি। তো এসে রেডি টেডি সকালবেলা উঠলাম। তো অনেকদিন তো থাকবো। সকালবেলা উঠে আমরা যখন মা একটু কোন আন্টি যেন বাসায় যেতে রয়েছিল, আমাকেও নিয়ে গেছিল। আর আপু, এরপর আপু বলল যে আমি বাসায় থাকি, আমার যেতে ইচ্ছা করছে না, নোভার সাথে খেলবো। এরপর তো আমরা চলে গেলাম। তো এরপর মামুনি খাবার টাবার দিল, খেয়ে দিয়ে পুরো খেলাধুলা আপু আর নোভা আপু। তো এরপর আমরা গেলাম, গিয়ে অনেক আমি ওখানে গিয়ে সাবাকে নিয়ে সাথে করে নিয়ে গেছিলাম, আমার সাথে গিয়েছিল আপু, এখানে খেলছিল। এরপর নবাবু বলল যে আমার অনেক রাত হয়ে গেছে, তোমার মা তো এখনো আসে না, তাই আমি ঘুমিয়ে পড়ে, আমার অনেক ঘুম আসছে, মাও ঘুমিয়ে পড়ছে, আমাদের অনেক ভয় লাগবে। আজও তো মার সাথে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়লো নবাপু। আর নিবি আমার আপু চুপচাপ বসে বসে মোবাইলে দেখছিল, গান দেখছিল। এরপর হঠাৎ করে যখন ঘুমিয়ে, আমার অনেক ঘুম আসছিল, আমি কাঁথা দিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ করে আমার নিচে যেন কেন এত শব্দ করছিল, আমি নিচে তাকিয়ে দেখি টিকটিকি। ও টিকটিকির ভয় তো আমার লাগেই। এরপর আমি আবার শুয়ে পড়ি যখন, তখন আবার জানলায় ধাক্কা। আমি জানলার, আমাদের একটা কবরস্থান আছে আমাদের নানু বাড়ির সামনে, তো আমরা আমি ওই নানু বাড়ির কবরস্থান দিকে তাকাই, আমার দেখতে ইচ্ছা করছিল না, কারণ অনেক ভয়। এরপর আমি দেখলাম যে মা ওই দিক দিয়ে হেঁটে যাচ্ছে আন্টির বাড়ি, সুমন আন্টির বাড়ি। এরপর তো এদিকে করছিল, অনেক ভয় করছিল আমার। তো এরপর আমার আপুর অনেক ভয় করছিল। এরপর চুপচাপ বসে বসে থাকলাম আমি। আবার হঠাৎ করে কবরস্থান থেকে একটা পুটপুট শব্দ আমি দেখি, যখন দেখি কবর থেকে একটা কি যেন বের হচ্ছে। আমি লাফিয়ে গিয়ে দরজা খুলে, গেট খুলে পুরা গিয়ে যখন কবরস্থানের কবরের পাশে গেলাম, তখন আমার অনেক ভয় করতে লাগলো যে এই বাবা, এটা কি, আমার তো অনেক ভয় করছে, এটা কবর থেকে কি উঠছে। যখন আমি মোবাইলে টর্চ নিয়ে দেখলাম যে একটা মেয়ে এখান থেকে লাশের মতো উঠে পড়ছে। তখন তো আমার জান বের হয়ে পুরো আত্মা বের হয়ে যাচ্ছিল। আমি ভাবলাম যে আমি যদি নোভাকে এখন ডাক দিই, নোভা কি বলবে যে রাত বিরাতে আমাকে ঘুমোতে দেয় না। এবার আমি ছুটতে গিয়ে নোভাকে ডাক দিলাম। এরপর নোভাকে যখন ডাক দিল নোভা আপুকে, তখন বললো যে আর কি হয়েছে নিবিড়, তুমি এত অস্থির হয়েছো কেন, ঘুমায় পড়তা। আমি তো ঘুমোতেই চাচ্ছিলাম, হঠাৎ করে যেন কেন শব্দ আসলো। এরপর আর নোভাকে টেনে যা দেখালো, তাতে তারা কিছুতেই প্রস্তুত না, তারা অনেক চিৎকার দিয়ে ঘুমিয়ে পড়েছিল। এরপর সকালবেলা মা এসেছিল। মা তো রাত্রেবেলা আসেনি কেন, মনে হয় কালকে থেকে গেছিল বাড়িতে, তাই এত দেরি হয়েছে রাত পর্যন্ত। মা ছাড়া আমার ঘুম আসে না। আমি বলছি, মানে আমার আপুর বোন বলছি, আমি মা ছাড়া আমার ঘুমই আসে না। আর আপু তো ঘুম আসেও, কেউ না থাকলে, বাসায় না কেউ থাকলেও। তাহলে আজকে।